মুতাবাদ যুব সমাজের উদ্যোগে রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। সবসময় মুতাবাদ যুব সমাজ এই ইফতার মাহফিল আয়োজন করে থাকে। এ সময় হুজুর দোয়া করেন, হে আল্লাহ, মুতাবাদ সহ সকল যুব সমাজের ভালো কাজ করার তৌফিক দান করেন। এই দোয়া ও ইফতার মাহফিল ব্যবস্থাপনা করেন মোহাম্মদ কামাল হোসেন।
আজকে মানুষের মধ্যে যে আমার কাছে দোয়া প্রার্থী এবং সবার জন্য আমিও দোয়া করি, যাতে করে আল্লাহ তাআলা সবাই
مالك يوم الدين. صراط الذين أنعمت عليهم أبا أحد من رجال رسول الله وخاتم النبيين وكان
খাবার কিন্তু কথিত।